জায়গাটা ভীষণই ভালো লাগছে।
তাহলে বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আজকে আমাদের গন্তব্য জলপাইগুড়ি, যেটা কিনা এক একদা আলিপুরদুয়ার শহরের সদর হিসাবে পরিচিত ছিল। অর্থাৎ আলিপুরদুয়ারের যত প্রশাসনিক কাজ হোক না কেন সব কিছুর জন্যই কিন্তু আমাদের জলপাইগুড়িতে আসতে হতো। তো দু হাজার পনেরো সালে আলিপুরদুয়ার শহর যখন আলাদা জেলা হিসেবে ঘোষণা করে দেওয়া হয়, তো তখন আমাদের প্রশাসনিক কাজ সমস্ত কিছু আলিপুরদুয়ারে করা যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের জলপাইগুড়ি যেতে হয়। তো এছাড়াও আমাদের জলপাইগুড়ির সাথে একটা আলাদা আবেগ রয়ে গেছে, কারণ দীর্ঘদিন আমাদেরকে হ্যাঁ আমাদের জেলা জায়গায় লিখতে হতো, হয়তো পোস্ট আলিপুরদুয়ার, জেলা জলপাইগুড়ি। আমার ভোটার আইডেন্টি কার্ডে বোধহয় এখনও লেখা আছে যে সেখানে জেলা জলপাইগুড়ি। তো যাকে বিভিন্ন আবেগের স্মৃতি নিয়ে আমরা আমাদের সেই পুরনো শহরকে আরও একবার স্মৃতিচারণ করার জন্য একবার জলপাইগুড়ি শহর গিয়ে ঘুরে আসি। তাহলে চলুন আমার সাথে, আপনারাও গিয়ে দেখে আসুন জলপাইগুড়ি শহরটা কেমন। একদম সম্পূর্ণ যাত্রাপথ আপনাদেরকে আজকে এই ভিডিওতে বর্ণনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন আপনারা যাত্রাপথে কত সুন্দর ঝলমলে আকাশ, রৌদ্র করোজ্জ্বল দিন দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যখন আমি সকালবেলা দিনের যাত্রা শুরু করেছিলাম আলিপুরদুয়ার শহর থেকে, তখন কিন্তু ঠিক এমন ওয়েদার ছিল না, প্রবল বৃষ্টি ছিল। আসলে শরৎকালেও যে এমন বৃষ্টি হতে পারে এটা মানে সাধারণত আমাদের মনে কখনো ছিল না। ভাগ্যিস আমি ছাতা নিয়ে বেরিয়েছিলাম। তো সেরকম প্রবল বৃষ্টি উপেক্ষা করে যখন বাসে আমি চাপলাম, তখন নটা কুড়ির সেই বাস যেটা শিলিগুড়ির দিকে যায়। তো শিলিগুড়ি বাসে বেসিক্যালি আমাদেরকে জলপাইগুড়ি যেতে হয়। দেখুন না, এখানে কিছু কিছু রাস্তার খুব ভয়ঙ্কর অবস্থা, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশে ফোর লেনের কাজ হচ্ছে। যদিও ফোর লেনের কাজ বহু বছর ধরে হচ্ছে, জানি না এটা কবে শেষ হবে আর আলিপুরদুয়ার ফালাকাটাবাসীর এই দুর্ভোগ কবে কমবে আর কি। তো যার জন্য কি হয়, আমাদের এই আলিপুরদুয়ার থেকে ফালাকাটা এইটুকু পথ যাওয়ার গতিটা একদমই কম হয়ে যায়। ভীষণ কষ্ট করে কিন্তু মানুষকে এখানে যাতায়াত করতে হয়। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় অবশ্য কাজ হয়ে গেছে, তো সেই সমস্ত জায়গাগুলো দিয়ে বেশ গাড়ি ভালো স্মুথলি যেতে পারে। কিন্তু কিছু কিছু জায়গায় এখনও কাজ চলছে, আর সেই কাজের গতিবেগটাও যে খুব বেশি আছে সেটাও কিন্তু মনে হচ্ছে না আর কি। তো আমি আপনাদেরকে এর আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, যখন আমি আমার বোনের বাড়িতে আসতাম এই রাস্তাগুলো দিয়ে, যে তখন থেকেই কিন্তু এরকম ধরনের অবস্থা কিন্তু মানুষকে সম্মুখীন হতে হচ্ছে। তো যাকে এখন কিন্তু আমরা একটা বেশ ভালো জায়গায় পেয়েছি। দেখুন গাড়ি কত সুন্দরভাবে এখানে যেতে পারছে। আসলে আমরা এই স্বপ্নটা দীর্ঘদিন ধরে দেখছি যে এরকম ফোর লেনে আমরা আলিপুরদুয়ার থেকে সরাসরি শিলিগুড়ি যাব খুব অল্প সময়ের মধ্যে। জানি না এই স্বপ্নটা আদৌ কবে পূরণ হবে।
আর দেখুন না, যদি পুরো রাস্তাটা এমন হতো তাহলে কিন্তু আমাদের অন্তত ফালাকাটা পৌঁছাতে বেশি সময় লাগতো না, কারণ আলিপুরদুয়ার থেকে ফালাকাটার দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আর হ্যাঁ, এই এখন যেখানে চলে এসেছি এই সেই চরতোষা ব্রিজ, এটা কিন্তু পুরোপুরি নদীর যে ব্রিজটা রয়েছে হাইওয়ের উপরে, এটা প্রতি বছর বর্ষায় ভেঙে যায় আর আলিপুরদুয়ারের সাথে ফালাকাটার পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখন এগারোটা আট বাজে আর আমরা ফালাকাটা শহরে এসে পৌঁছে গেছি। একবার ভেবে দেখুন, আলিপুরদুয়ার শহর থেকে ফালাকাটার দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার, আর আমাদের গাড়ি ছেড়েছিল স্ট্যান্ড থেকে নটা কুড়িতে। তাহলে দেখুন প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে গেল শুধুমাত্র চল্লিশ কিলোমিটার পথ পার করতে। তাহলে ভাবুন এখানকার মানুষের জীবনযাত্রা কেন পিছিয়ে যাবে না। যাই হোক, এবার আমরা ফালাকাটা শহর ছেড়ে আমরা আবার সেই মসৃণ পথে চলে এলাম। ফালাকাটা থেকে ধূপগুড়ির রাস্তাটা ভীষণ ভালো। তো এখানে কিন্তু সেই আলিপুরদুয়ারে যেমন আপনাদের রাস্তাকে মানে যাত্রাপথ আপনাদের পার করতে হয়েছিল, সেখানে কিন্তু তেমনটা নয়। এখানে ফোর লেন রাস্তা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য এই দূরত্বটা পার করতে আশা করা যায় আমাদের খুব বেশি একটা সময় লাগবে না। আর আমাদের গাড়ির পরবর্তী স্টপেজ ধূপগুড়ি বাস স্ট্যান্ড, যেটা ফালাকাটা শহর থেকে দূরত্ব প্রায় তেইশ কিলোমিটার। তো দেখা যাক এই তেইশ কিলোমিটার যেতে এই গাড়ির কতটুকু সময় লাগে। চলুন। তাহলে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু প্রায় ধূপগুড়িতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ধূপগুড়ি কলেজ, তো এটা পার করার পরে আরও কিছুটা দূর যেতে হবে, সেখানেই রয়েছে ধূপগুড়ি বাস স্ট্যান্ড। তো আমরা বাস স্ট্যান্ডে গিয়ে দেখব যে আমাদের ঠিক কতটা সময় লাগলো। কারণ একটা কথা আমাদের মনে রাখতেই হবে, আমাদের বাস ছেড়েছিল কিন্তু নটা কুড়িতে, আর ফালাকাটায় পৌঁছেছিল এগারোটা আট, আর এখন বাজে এগারোটা চুয়ান্ন। তাহলে ফালাকাটার থেকে আমাদের এখানে আসতে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে গেল আর কি। তবুও আমি বলবো অনেকটাই তাড়াতাড়ি এসেছে, কারণ ফালাকাটায় ওই ওই অতটুকু দূরত্ব আসতে মানে যতটা সময় লেগেছিল তার চেয়ে অনেকটাই ভালো এসেছে আর কি। যাই হোক, এখন বারোটা বেজে গেছে আর আমাদের গাড়িও কিন্তু ধূপগুড়ি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। আমার মনে হয় এখন আর আমাদের জলপাইগুড়ি পৌঁছাতে খুব বেশি একটা বেগ পেতে হবে না, কারণ এখন রাস্তাটাও যেমন ভালো আর দূরত্বও খুব বেশি একটা নেই। এই ধরুন এখান থেকে কত কিলোমিটার হবে, প্রায় তিরিশ কিলোমিটার। যাই হোক, আপনারা এখন পার করছেন জলঢাকা নদী, কারণ আমরা জানি যে জলপাইগুড়ি শহরে পৌঁছাতে গেলে আমাদের দুটো বড় নদী পার করতে হবে, তার মধ্যে এই জলঢাকা আর এরপরে পড়বে উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম নদী তিস্তা। তো চলুন তাহলে।
আর হ্যাঁ, যেটা বলছিলাম তখন, ধূপগুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরত্ব পার করলে পরে জলপাইগুড়ি শহরে প্রবেশ করার যে পাহাড়পুর মোড় আছে সেখানে গিয়ে আমরা কিন্তু পৌঁছে যেতে পারবো। তারপরে আমরা এখান থেকে গাড়ি বদল করে আমাদের কিন্তু সেই জলপাইগুড়ি শহরে ঢোকার জন্য আলাদা ম্যাক্সিমো, টোটো অনেক ব্যবস্থা রয়েছে। প্রায় সাত আট কিলোমিটার আরও আমাদের কিন্তু সেখান থেকে জার্নি করতে হবে সেই শহরে পৌঁছানোর জন্য। তো চলুন তাহলে ডুয়ার্সের এক অপরূপ সৌন্দর্য আর ঝলমলে একটা দিন উপভোগ করতে করতে আপনারাও আমার সাথে এগিয়ে চলুন জলপাইগুড়ি শহরের পথে। যাই হোক, আপনাদের একটু আগেই বলছিলাম যে আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী তিস্তা, সেটাকে আমাদের পার করতে হবে জলপাইগুড়ি শহরে পৌঁছাতে হলে। এই দেখুন আপনাদের তিস্তা, এটা যথেষ্টই বড় নদী। আর এই তিস্তা বিপর্যয় এবং তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্র, সেই তিস্তাকে নিয়ে উত্তরবঙ্গে যেন একটা অনন্য গল্প তৈরি হয়ে রয়েছে। আপনারাও দেখতে থাকুন এই বিশালাকার নদীকে। প্রায় এক কিলোমিটার লম্বা এই ব্রিজ। যাই হোক, আপনাদেরকে আগেই বলেছি যে আমরা কিন্তু জলপাইগুড়ি শহর থেকে আর খুব বেশি একটা দূরে নেই। এই ব্রিজটা পার করার পরেই কিন্তু আমরা পৌঁছে যাব পাহাড়পুর মোড়। আর সেখানে আমাকে বাস থেকে নেমে পড়তে হবে, আপনারা জানেন, কারণ আমরা যে বাসটায় উঠেছি সেটা কিন্তু শিলিগুড়িগামী বাস। তো আমাকে এখানে নেমে পড়তে হবে, আর সেটা সোজা বেরিয়ে যাবে, আর আমাকে এই পাহাড়পুর মোড়ে নেমে যেতে হবে। এই যে আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু প্রায় চলে এসেছি পাহাড়পুর মোড়ে। এদিক থেকে যে রাস্তাটা বাঁদিকে চলে গেছে সেটাই হচ্ছে জলপাইগুড়ি। চলুন তাহলে আর দেরি না করে এবার আমরা নেমে যাই।
তাহলে ফাইনালি আমরা জলপাইগুড়ি যাওয়ার জন্য আমরা পাহাড়পুর মোড়ে নেমে এসেছি। এখন আমরা এখান থেকে একটা পকেট রুট আছে, সেখানে সেখান থেকে আমরা আর একটা গাড়ি ধরবো, তারপরেই আমরা কিন্তু জলপাইগুড়ি শহরে পৌঁছে যাব।
চলুন আমরা এখান থেকে একটু এগিয়ে যাই সামনের দিকটায়, যেখান থেকে সাধারণত ম্যাক্সিমো বা টোটো সেই স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে কিন্তু জলপাইগুড়ি ঢোকার জন্য আপনাকে টোটো ধরতে হবে। এই দেখুন সবাই কিন্তু টোটোতে উঠে পড়ছে।
তারপরে এখানে বসে আছি।
ইউটিউব।
তাহলে বন্ধুরা, ফাইনালি আমরা জলপাইগুড়ি শহরে প্রবেশ করছি। একবার ভাবুন যে সেই সাড়ে আটটা পৌনে নটার সময় আমি আমার বাড়ি থেকে বেরিয়েছিলাম এই বাস ধরবো বলে। তো স্ট্যান্ডে এসে নটা কুড়িতে সেই বাস পাই, আর সেই বাস থেকে আমাকে নামতে হলো বারোটা ছত্রিশে। জাস্ট একবার ভাবুন যে আমি আমার আলিপুরদুয়ার শহর থেকে ধরুন পূর্বতন আমার সদর শহরে পৌঁছাতেই প্রায় তিন ঘন্টার উপরে সময় লেগে গেল। তারপরে এখানে যদি ঘোরাঘুরি হোক বা কাজকর্ম যার যেটাই থাকুক না কেন করে টোরে মনে করুন যদি তাকে বিকেলবেলা ফিরতে হয়, তাহলে তাকে ঠিক একই রকমভাবে এতটাই জার্নি করে যেতে হবে। আর এভাবে করে তো আমাদের যে উত্তরের শহরগুলো যে পিছিয়ে পড়া, তার মূলে অন্যতম কারণ হচ্ছে এই দুর্বল যোগাযোগ ব্যবস্থা আর এত ধীর গতির যানবাহন। আমার মনে হয় এখানেও যদি পর্যাপ্ত পরিমাণে লোকাল ট্রেন বা এরকম অন্যান্য দ্রুতগামী যানবাহনের ব্যবস্থা থাকতো, তাহলে এখানকার মনে হয় অর্থনীতির থেকে শুরু করে সমাজের উন্নতি সব কিছুতেই একটা বড় ভূমিকা এটা থাকতে পারতো আর কি।
জায়গাটা ভীষণই ভালো লাগছে, আর আমি এর জন্য প্রথমবার এখানে এসেছি। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ জায়গা, এক কথা দারুণ। তাহলে মোটামুটি কাজকর্ম শেষ করে আমি টোটোতে বসে আছি, এখনই রওনা দিতে হবে। জলপাইগুড়ি যতটুকু কাজ ছিল আমার শেষ, এবার চলো যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি পাহাড়পুর মোড়ে। আর পাহাড়পুর মোড় জায়গাটা কেমন, যেখান থেকে আপনারা আলিপুরদুয়ার যাওয়ার গাড়ি পাবেন আর কি, দেখাচ্ছি। এই যে দেখছেন জায়গাটা, এখান থেকেই হচ্ছে শিলিগুড়ির বাসগুলো এখান থেকে আসে। আর ওই যে ওদিকে রাস্তাটা দেখছেন, ওটা হলো ওই দিক দিয়ে জলপাইগুড়িতে ঢুকে যাচ্ছে। আর এই দিক দিয়ে দেখুন সোজা, এই দিয়ে কোচবিহার, দিনহাটা সব কিছু যাওয়ার রাস্তা হলো এটা। তো ওই পকেট রুট, সেটা হলো যাওয়ার জন্য আপনাকে কুড়ি টাকা খরচা করে জলপাইগুড়ি শহরে পৌঁছাতে হবে। তো যাকে আমার অপেক্ষার প্রহর দেখা যাক কতটা দীর্ঘ হয়। তো বাসের জন্য অপেক্ষা করতে হবে, দেখা যাক কখন বাস পাই। তো এভাবে করে আমার জলপাইগুড়ির জার্নি আজকে এখানে শেষ হচ্ছে। আমার ভালো থাকবেন।
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।